বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আর তার আগে সবাইকে জানাই গুড মর্নিং। তো বুঝতেই পারছো, দেখো আমার কোনো বিছানা টিছানা কোনো কিছু তোলা হয়নি গো। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো পাপিয়া কুইনের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা আজকে মানে তোমাদেরকে আমি এটাই দেখাবো যে সকাল সকাল আমি কি কি কাজ করি।
টাকা তো নষ্ট করে শেষ করে দিতে হবে। হ্যাঁ,
তোমাদেরকে এর আগেও আমি ব্লগে শেয়ার করেছি। তো বন্ধুরা মানে এই সময়টাতে নয়, মানে আমাদের সামনে যে পুকুরটা ছিল ওটা মানে তোমার জলটা নষ্ট হয়ে গেছিলো, তো ওই জন্য জলটা মানে বের করে ফেলে দেওয়া হয়েছে। তো জলের মানে খুবই অসুবিধা, তো ওই জন্য আমি একটা বাঁধ পুকুর আছে, আমি ওখানে যাব কাচাকুচি করতে, তোমাদেরকে সেটাও দেখাবো আমি কি কি করছি।
এখন দেখো বের করে দেবো এখন কাজ আছে না, এখন তো কাজ নাই করবে।
তারপরে সব কিছু বাগিয়ে তারপরে আমি ভিডিও শ্যুট করি, ঠিক আছে?
হারু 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 করতে পারে, হারু আসবো না তো সবজি হচ্ছে হারু হচ্ছে এবার।
তোমাদেরকে দেখাই, চলো। বন্ধুরা দেখো দাদার বইগুলোর কী অবস্থা, এগুলো এখন আমাকে গুছাতে হবে। এইটা মনে হচ্ছে সব থেকে আমার আগে কাজ। আর এইটা না বাগালে দাদা একদম কী বলবো। তো আজকে মনে হচ্ছে যে একটু টাইম আছে, তো ওই জন্য এগুলো একটু বইগুলো আমি ঠিকঠাক করে গুছিয়ে দিই। আর দেখো দাদা মানে এখানে আর এখানে তোমার পরীক্ষাতে এই যে এগুলো দেখো,
ও ভিডিও করছে, ভিডিও।
এই যে
হ্যাঁ, ওর পড়া হয়ে যাবে।
বন্ধুরা ওখানে শিবলিঙ্গটা দেখো, আমি হাত দেবো না, মানে কি সুন্দর লাগছে দেখতে দেখো। তো চলো কথা না বাড়িয়ে কাজ করতে আমি লেগে যাই। আর আমার তোমাদেরকে আমি আগেও বলেছি আমার ফোন ধরার মতো কেউ নেই, যেটা যেটা আমি করব সেটা সেটা আমি তোমাদেরকে সবটাই দেখাবো। তো চলো এগুলো পরিষ্কার টরিষ্কার করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা ফাইনালি তোমাদেরকে আমি বললাম যে আমার ফোন ধরার লোক নেই, তো একটা বুনিকে আমি বলে রেখেছিলাম যে একবার আসবি ফোনটা একটু ধরে দিতে, তাই সকাল সকাল ও চলে এসেছে। আর আমার কিন্তু সুবিধা বলে মনে হলো যে আমার ফোনটা যদি কেউ ধরে তাহলে আমি সবটাই তোমাদেরকে শেয়ার করতে পারবো বা আমি দেখাতেও পারবো, তোমরা দেখতে থাকো। আর এই দিকটা এরকম করে গুছালাম। আর বন্ধুরা এগুলো গুছাতে আমার সারা দিন লেগে যাবে, তো এটা থাকবে এখন, আর এগুলো আমি গুছাবো, তারপরে বাকি সমস্ত তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি মানে তোমাদেরকে কি বলবো, আমি হিংসা অহংকার কোনো কিছুটাই কোনো কিছু করি না।
কেন করব? মানুষ মাত্রই সবাই আমরা একই। তো বন্ধুরা তাই বলছি তোমাদেরকে রিকোয়েস্ট করে সবাই সবার পাশে থেকো, দেখবে খুব ভালো হবে। আর তার থেকে সব হচ্ছে যে আমি যখন মানে আমার সামনে মানে যে কোনো ভিডিও এলেই আমি তাকে লাইক কমেন্ট না করে থাকতে পারি না। আমি সবাইকে সাপোর্ট করি, আমি সবাইকে ভালোবাসি, তোমরাও এরকমভাবে ভালোবেসে যাও। কষ্টের কষ্টের দাম সব কিছু সফলতা হয়, কেউ আগে কেউ পরে। তো বন্ধুরা দেখতে থাকো, চলো। হুম বন্ধুরা এই যে ওখানে বই টই করা হয়ে গেল, এগুলো এই কাজগুলো করে নেওয়া হয়ে গেলেই তারপরে জল টিপবো, তারপরে যাব বাঁধ কাচাকুচি করতে। এই সকাল চলছে হাতে হাত। এগুলো এখানেই থাকুক। বন্ধুরা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এখানে এসো। এখনো কোনো কিছুই করা হয়নি গো। এই যে সব বাসনের ঠেলাই আছে। আর এদিকে এসে একবার তোমাদের কিছুক্ষণ আগে যেটা আমি বললাম, দেখো বাড়ির সামনে পুকুরটার একদম অবস্থা দেখো, দেখো কি অবস্থা পুকুরটার। একটুকু যাস না ওদিকে, ওদিকে যাস না, স্প্রে করেছে কালকে, চলে এদিক থেকে চলে। তো বন্ধুরা মানে এত অবস্থা খারাপ যে জল মানে আমাদের কলে জল পড়ে না কেন, পড়ে কিন্তু প্রচুর কষ্ট। আর যদি ওভারফুল মানে অনেক যদি জল ট্যাপা হয়ে যায় তা বুকটা একদম মানে কি বলবো প্রচুর কষ্ট হয়, শ্বাসকষ্ট চলে আসে। ওই জন্য জল তুলে স্নান করতে হয়, মানে এমনই অবস্থা খারাপ। আর বন্ধুরা কি বলবো তোমাদেরকে দেখাই। আর এই যে কলটা দিয়েছে সজলধারা, কবে যে জল আসবে সত্যি ভগবান জানে, কি আর বলবো। সবার দিকে জল মানে চালু হয়ে গেছে, এখন এই কলে এখনও জল পড়েনি। এই জলটা মানে এই জলটা দিলে অনেকটা রেহাই হতো, তার কারণ সকালবেলাতে এই যে গামলাতে জল টেপা আছে, এরপর বাসন ধোয়া আছে, ওখানে জল টিপবো, আর ওখান থেকে জল টিপে তারপরে বাকি সমস্ত কাজ হবে। এরকম করে পারা যায় বন্ধুরা, এত কষ্ট হচ্ছে না কি বলবো। তো বাদ বাকিগুলো তোমাদেরকে দেখাই, চলো। বন্ধুরা দেখো অবস্থা পুরো খারাপ, ওগুলো ভরতে সকাল থেকে আরম্ভ হয়েছে, তবে হবে, তাছাড়া কিছুই হবে না। আর এই বাসনগুলোকে নিয়ে বাঁধে ওই অনেকটা দূরে পুকুরে কি যাওয়া সম্ভব? কি বলবো বন্ধুরা, অবস্থা পুরো একদম খারাপ, কি বলবো। কলের জলটা কিন্তু খুবই ঠান্ডা, আর এই কলটা তো কোনো কোনো বাড়িতে তো জল তো পড়া বন্ধই হয়ে গেছে, তাও আমাদের এখানে, তাও আমাদের বাড়িতে চলছে কোনো রকম কলটা। এই জল টিপা মানে একদম বিশাল, একদম অনেক কষ্ট হচ্ছে। তো শীতকালে থেকে অত কষ্ট হয় না, এরকম টাইমে সব থেকে বেশি কষ্ট হয়। জল তুলে স্নান করা মানে প্রচুর হ্যাপা, প্রচুর কষ্ট। তো যাই হোক চলো তোমাদেরকে বান যাই।
এটা একবারে না করে দিলে বন্ধুরা এটা পুরো লেগে থাকবে। আর এটা একবারে সব কিছু বাগিয়ে যদি বাঁধে যাওয়া হয় তো একটু কাজটা হালকা হবে, আবার এসে মানে কাচতে গেলে সব কিছু ভিজে যায়, তো কাপড় টাপড়গুলো সোয়েটারগুলো সব ভিজে যায়, ওই জন্য একবার এগুলো করে নিই। আর ফার্স্ট সকালে উঠেই নাতা দেওয়া হয়ে গেছে উনুনে, মাটির উনুনে, যেখানটাতে রান্না করব সেখানটাতে। এই হাত এখন বন্ধুরা বন্ধ হবে না, বাড়ির কাজ কি বলবো, এগুলো সামলাতে সামলাতেই চলে যাচ্ছে। এই সমস্ত নিয়েই তো কাজ, তাই না বন্ধুরা?
হুম।
কাজ চলছে, পরে তারপরে ওগুলো সব করে তারপর হবে ভিডিও। এখানে কি ঢুকলো? এখানে একটা ক্রিম ঢুকেছে কালকে রাত্রিরে, এটা মুখে মাখতে গিয়ে এখানে ঢুকে গেছে। যে সবাই বলে যে সব সময় শুধু খালি ভিডিও আর ভিডিও, কানে এই যে এগুলো কোনো কাজ না, রান্নাটা কোনো কাজ না, এই যা যে সমস্তগুলো হচ্ছে ওগুলো কোনো কাজ না, সব কিছু বাদ দিয়েই তো ভিডিও, তাই না? সবটাকে দেখতে হবে, সবটাকে জানতে হবে, তারপরে না বন্ধুরা। তো চলো তো বন্ধুরা এই যে বেরোচ্ছি কাটাকুটি করতে। আর এই বুনিটা হচ্ছে, একবার দেখে নাও, বুনিটা হচ্ছে মানে যে বুনিটা একটা ফোন ধরেছে এইটা তার বুনু, দুষ্টু মিষ্টু একটা ছোট্ট পাড়া বুনু। যাচ্ছি, দেখে নাও কত দূর ঘাটটা শুধু খালি বন্ধুরা, ওইখানটাতে। আর চলো তো বন্ধুরা চলে এলাম ঘাটে। দেখো কত বড় পুকুরটা, আর ওখানে পুরোটা গ্রাম দেখো, এইটা জুড়ে দেখো, তাই না? আমি এখানে রোজ আসি কাচাকুচি করতে। দেখো পুরোটা শুধু খালি কত সুন্দর পুকুরটা। সবুজ। এই যে কখন বাড়ি যাবো আমি নিজেই জানি না। আর তোমাদেরকে পুরো পুকুরটা দেখালাম কেমন লেগেছে। আর তোমার এরপর বাড়িতে গিয়ে সব খাবার টাবার মুড়ি টুড়ি খেয়ে তারপরে হবে রান্না, তারপরে হবে ভিডিও শ্যুট, বুঝতে পারছো? তাহলে কতটা চাপে থাকি। তো দেখতে থাকো, চলো। কিছু কাজ করে খেতে বসে গেছি। এই সবগুলো কিন্তু আমি খাবো না, এটা আমার ছেলে খাবে। ও এখন ব্যাট বল খেলছে, পা হাত পা ধুয়ে ওকে বললাম যাকে খেয়ে নে, তারপরে আবার খেলবি। এই যে আমার খাবারটা দেখে নাও, এটা কিন্তু অনেকটা না বন্ধুরা, দেখো এটা একটু মানে দুধ দিয়ে ভেজানো হয়ে গেছে তো ওই জন্য একটু ফেঁপে গেছে। আর তার সঙ্গে একটু মুড়ি শুধু খেলে আমার আবার একটু অম্বল হয়ে যায়। তো তোমরা চলে এসো, এটা কিন্তু দারুণ টেস্টি একটা খাবার, কি বলবো। আর তার সাথে কিন্তু এই যে জলের বোতল তো আছেই। খাবার খেয়ে তারপরে রান্না চাপাবো। সবারই খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেলেই রান্না চাপিয়ে দেবো। রান্না চাপিয়ে দেওয়ার পর তারপরে ভিডিও শ্যুট করবো। হুম, দারুণ লাগছে। তো দেখতে থাকো, চলো। ভিডিও করার জন্য রেডি হয়ে গেছি। তো বন্ধুরা আমি এই মানে এই ফার্স্ট চুলটা কালকে আমি অনলাইন থেকে মানে অর্ডার করেছি, একসাথে দুটো দিয়েছে। এই যে একটা দেখো, এই যে, আর এই একটা চুলে লাগিয়েছি। তো তোমাদেরকে আগেও বলেছি আমার সেরকম চুল টুল নেই, তা আমারও তো একটু ইচ্ছে হয় যে একটু বাঁধবো, তো ওই জন্য এটাকে মানে লাগিয়েছি চুলে। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে, দেখো। তো বন্ধুরা সব কিছু বাগান আমার পুরোটাই মানে কমপ্লিট। এরপরে আমি যাচ্ছি ভিডিও শ্যুট করতে। সব কিছু মানে রান্না টান্না পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। যাচ্ছি ছাদে, আজকে ভিডিও বানাবো, বাইরে যাব না। আর বন্ধুরা আমি আইলানা মানে টানতে যাচ্ছিলাম, তো এত আজকে গরম যে পুরো একদম মানে মানে ঘেঁটে যাবে, ওই জন্য আজকে আর চোখে দিলাম না। তো যাই হোক, কথা না বাড়িয়ে বেলা অনেকটা হয়ে গেল, তো চলো ভিডিও শুরু করি। চলো। বিকালে ঘুম থেকে উঠেই আমি নিয়ে বসে গেছি, এই যে দেখে নাও, শসা, একটু লঙ্কা গুঁড়া, নুন। চা খেতে আজকে ইচ্ছে করছিল না, তাই শসা খেতে নিয়ে বসে পড়লাম। তোমরা চলে এসো। এখনও চুল আমি ছাড়াইনি, দেখেই বুঝতে পারছো, চুল পরে ছাড়ানো যাবে, তাই না বন্ধুরা? মা বললো তুই যখন খাচ্ছিস তখন তাহলে আমি ঝাঁটটা দিয়েই দিই, ওই জন্য মা ঝাঁট দিচ্ছে, আমি এটা খাচ্ছি। মা হাতে একটা শসা নিয়েই ঝাঁট দিচ্ছে। মাকে বলছি এখানে বসে খেতে।
এই ছিল আমার সারাদিনের ভিডিও। সারাদিনে তোমাদেরকে যেটা দেখানোর আমি সেটা দেখিয়েছি, আর সন্ধ্যাবেলাটাও একটু দেখাবো। ভিডিওটা আর বেশি বড় করতে চাইছি না, তো চলো
বন্ধুরা, এই যে রাত্রে রান্না দেখে নাও, পটলের তরকারি, আর এখানে ভাত তো একটু গরম হচ্ছে। আর বন্ধুরা, তোমার যখন ভাত খাবো রাত্রে তখন ডিমটা আমলেট করে নেবো। তো বন্ধুরা, সবথেকে মারাত্মক একটা ভুল হয়ে গেছে, তোমাদেরকে আমি বলি। সেই ভুলটা হচ্ছে আমি দিনে যেটা রান্না করেছি, ভিডিওটা আমি করেছি, তো আমার ফোনটা প্রচুর হ্যাং করছিল, তো আমি এক একটা করে ভিডিও ফটো সব ডিলিট করছিলাম। তা ওর মধ্যে কখন ভিডিওটা ডিলিট হয়ে গেছে আমি না একদমই বুঝতে পারিনি গো। তো যাই হোক, কারণের জন্য ক্ষমা করে দিও এটুকু ভুলের জন্য। আমি যখন ভিডিওটা এডিটিং এডিটিং করতে বসলাম তখন বুঝতে পারছি যে ভিডিওটা ডিলিট হয়ে গেছে, ডিলিট ফাইলেও ডিলিট মানে নেই, ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো রাত্রে রান্নাটা ওই জন্য দেখিয়ে দিলাম, নিজে দেখে নাও আর একবার। তো ভিডিওটা বেশি বড় করছি না। এটা
বন্ধুরা, কিরণকে পড়াতে বসে গেছি, এখন বাজে সাড়ে সাতটা। সারাদিনের রুটিন তোমাদেরকে দেখিয়েছি আমি কি করি না করি। আর রান্না টান্না করে একবার ওকে পড়াতে আমি বসে গেছি। তো সব কিছু বাগিয়ে যেমন ওকে পড়তে বসাই সেরকম সব কিছু আমি সামলিয়ে মানে সরি সামলিয়ে তারপরে আমি ভিডিও শ্যুট করি। তো ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্ধুরা, আজকে প্রচণ্ড গরম, আর তো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।